যে উদ্যোগ নিয়েছে, তো আমরা দেখেছি যে আমাদের বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি ট্রাম্পের বন্ধু বলে পরিচিতি। সেই বন্ধু সরকার ক্ষমতায় আসার পরে কেন এরম সিদ্ধান্ত নিলেন যে ভারতীয়দের বিতাড়িত করার জন্য, অন্যান্য দেশের মানুষদের বিতাড়িত করার জন্য? বিতাড়িত হলো। কালকে আমরা দেখলাম যে ভারতীয়দেরকে হাতে কড়া পরিয়ে, পায়ে কড়া দিয়ে বিমানে করে ট্রাম্প সরকার ভারতীয়দের দেশে ফিরিয়ে দিলেন। আর অপরদিকে কলম্বিয়ার প্রধানমন্ত্রী তিনি বিমান পাঠিয়ে দিলেন তার দেশের মানুষদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য। দুটা ডিফারেন্সটা আপনারা দেখুন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যেটা ভারত এবং বাংলাদেশ নয় যে কোথাও কাঁটাতারের বেড়া আছে টপকে চলে এলো, এমনটা সমস্যা নয়। আমেরিকা ভারতবর্ষ থেকে যথেষ্ট দূরে, যেখানে অবৈধভাবে যাওয়ার কোনো রাস্তাই নেই। অতএব ভারতবর্ষের এম্বাসি, আমেরিকার এম্বাসি থেকে ভিসা দেওয়া হয়েছে, এজন্য তারা গিয়েছে। সেখানে ভিসার মেয়াদ বা টিকিট। তো এই জায়গা থেকে কি আমাদের বর্তমান দেশের সরকার, মোদিজির সরকার কি শিক্ষা নেবেন? আমি তো মনে করি এই বিষয় নিয়ে দেশের প্রধানমন্ত্রীর শিক্ষা নেওয়া উচিত যে ট্রাম্প যখন সিদ্ধান্ত নিচ্ছেন যে ভারতীয়দেরকে তাদের দেশে ফিরানো হবে, উনি ফিরানোর আগেই সিদ্ধান্ত নিয়ে উনি দেশের মানুষকে স্বাগত করে ফিরিয়ে নেওয়া উচিত ছিল। তাহলে দেশের ভাবমূর্তি, গৌরবটা উজ্জ্বল থাকত। না করে মশা মারতে কামান দাগানো একটা গ্রাম্য ভাষায় একটি কথা আছে যে আমরা সেই দিকের ইঙ্গিতটাই বেশি পাচ্ছি। আজকের দিনে আমরা যেখানে একশো ত্রিশ কোটি চল্লিশ কোটি দেশের মানুষ আমরা ভারতবর্ষে বাস করি, এবং ভারতবর্ষের যে আয়তন এবং ভারতবর্ষে যা খনিজ বন জঙ্গল বা ভারতবর্ষের যে উৎস, আয়ের উৎস, এটা কিন্তু কম নয়। কেন আমাদের সরকার বা বিগত সরকার থেকে কেন আমাদের সরকার আমাদের মানুষদেরকে সংরক্ষণ করতে পারলো না, এই বিষয়েই আমার বক্তব্য। আজকে আমাদের দেশে যে মেধাবৃত্তি যে ছাত্ররা তৈরি হয়, শিক্ষা খাতে যে দেশের অর্থ সম্পদ যায়, আমাদের দেশের ছেলেরা তারা ভূবিজ্ঞানী হচ্ছে, আমাদের দেশের ছেলেরা বড় বড় সেক্টরে কাজ করেন, বড় বড় সেক্টরে ট্রেনিং বা বড় বড় মেধা যে ছাত্রগুলো, এই ছাত্রগুলোকে আমাদের দেশের উচিত ছিল তাদের মেধাকে কাজে লাগানো এবং তাদেরকে আমাদের দেশে তাদের সেই পরিকাঠামো দেওয়া, তারা আমাদের দেশের সম্পদ হিসাবে কাজ করতে পারত। হয় দেশের সরকারের ব্যর্থতা জন্য এই মেধাযুক্ত ছেলেরা তারা কিন্তু আজকে বিদেশে পাড়ি দিচ্ছে। আমেরিকার মতো শক্তি, এছাড়াও বড় বড় শক্তি, তারা আমাদের দেশে যে সম্পদ, এই সম্পদগুলোকে তারা নিয়ে সংরক্ষণ করছে। ভারতবর্ষে যদি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা বেতন দেওয়া হয়, আমেরিকার মতো সরকার এই মেধার ছেলেদেরকে হয়তো বিশ লাখ টাকা বেতন দিয়ে পুষে নিচ্ছে। তো স্বাভাবিক কারণে তাদের দেশে তথ্য প্রযুক্তি বিভিন্নভাবে এগিয়ে যাচ্ছে। বর্তমান আমাদের দেশের সরকার মোদিজির উচিত প্রথম ধাপে যে ট্রাম্প আমাদের দেশের মানুষকে ফিরালেন, দ্বিতীয় ধাপে মোদিজির উচিত যে আমাদের এই মেধাযুক্ত বিজ্ঞানী যিনারা আছেন, যারা স্বাস্থ্য নিয়ে রিসার্চ করছেন বিভিন্ন সেক্টরে, আমেরিকা যাদেরকে পুষে রেখেছে এবং তাদেরকে সংরক্ষণ দিয়ে রেখেছে, সেই মানুষদেরকে ইমিডিয়েট ফিরিয়ে আনা, ফিরিয়ে এনে তাদেরকে দেশের পরিকাঠামোয় তাদেরকে সংরক্ষণ দেওয়া এবং তাদের মেধাকে কাজে লাগিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে অতি সহজে। এটা আমাদের দেশের করণীয়। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করব, দেখতে পাবো যে বিভিন্ন রকমভাবে আজকে আমাদেরকে ভারতীয় সমস্ত সেক্টর এবং ভারতীয় বাজার মার্কেট
ইউটিউবটা দেখ, ইউটিউবটা দেখ।
এটা কিন্তু চায়নারা এমনভাবে ভারতীয় বাজারকে দখল করে নিয়েছে। ছোট্ট কুটির ক্ষুদ্র জিনিস থেকে মোবাইল, ফ্রিজ বা বড় বড় সেক্টরে যত আজকে সোলার পয়েন্ট চায়নারা উন্নত করে ফেলেছে।
এই মিনিট
সোলার চায়না থেকে আমাদের এখানে আসছে, মোবাইল চায়না থেকে আসছে। কিন্তু আমাদের কি উচিত ছিল না এই প্রযুক্তিকে আমাদের ছেলেদের তথ্য মেধাকে কাজে লাগিয়ে আমাদের কি এই সেক্টরগুলো বাড়ানো উচিত ছিল না?
তখন সাবস্ক্রাইবটাও করুন, কি অবস্থা।
এবং আমাদের কি এই জিনিসগুলোকে দেশের পরিকাঠামো যে আমাদের এই সেক্টরগুলো চালু করা দরকার ছিল, যেখানে আমাদের দেশে উৎপাদন হবে। তাই আমার বক্তব্য যে আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান যে দেশের সরকার, মোদিজি বিজেপি সরকার যে দেশটাকে পরিচালনা করছেন, মানুষের ধর্মের দিকে না তাকিয়ে, ধর্মের ব্যক্তিগত স্বাধীনতা আছে, যে যার ব্যক্তিগতভাবে ধর্ম পালন করবেন, কে কি ধর্ম পালন করবেন, কে কি খাবেন, কে কিভাবে থাকবেন, এই দিকে ফোকাস না দিয়ে বর্তমান সময় আমাদের দেশের সরকারের উচিত যে আমাদের দেশ অর্থনীতিতে কিভাবে এগিয়ে যাবে, আমাদের মেধাযুক্ত ছাত্ররা, আমাদের অ্যাসেট যারা, তাদেরকে ফিরিয়ে এনে দেশের কল্যাণ কিভাবে করা যায়, দেশকে উত্তরোত্তর কিভাবে বাড়ানো যায়, দেশের অর্থনীতি কিভাবে বাড়বে এবং আমাদের প্রোডাক্ট যেটা আমাদের ভারতবর্ষ আমরা উৎপাদন করতে পারবো, সেই বিষয়ে কাজে লাগিয়ে আমাদের দেশকে ত্বরান্বিত করার দিকে নজর দেওয়া দরকার। সেই দিকে ত্বরান্বিত না করলে করে যে বর্তমান বিজেপি সরকার সাম্প্রদায়িক তাস খেলা আরম্ভ করেছে, হিন্দু মুসলমানের তাস খেলা আরম্ভ করেছে। আর এই হিন্দু মুসলমান দলিত আদিবাসী নিয়ে এই তাস যতদিন খেলতে থাকবেন, দেশের মান মর্যাদা নিম্নগামী হবে। আর যখনই আপনি সোর্স বা মেধাযুক্ত ছাত্রদেরকে দিয়ে বিভিন্ন সেক্টরে বিভিন্ন প্রযুক্তিতে এগিয়ে যাবেন এবং সেই মেধা তালিকা তৈরি করবেন এবং তাদেরকে কাজে লাগাবেন, দেখবেন আস্তে আস্তে দেশের মান মর্যাদা ঊর্ধ্বগতি হবে। তাই উচিত আজকের দিনে দাঁড়িয়ে সাম্প্রদায়িক উস্কানি না দিয়ে দেশকে আগানোর জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি, তাহলে দেখবেন এই ভারতবর্ষের মান মর্যাদা আরো বিশ্বের কাছে এর ভাবমূর্তি আরো সুন্দর এবং উজ্জ্বল হবে। এই কয়েকটি কথা বলে আজকে ছোট্ট লাইভটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ আপনাদের।
আজকে রিচ অনেক কম মনে হয়।
লোক নেই।